হ্যালো বাচ্চারা, আজকে আমরা শিখব স্বরবর্ণ লেখা এবং তার সঙ্গে সঙ্গে পড়া। তো বোর্ডের দিকে দেখো, হ্যাঁ, স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ হচ্ছে 11টি। হ্যাঁ, প্রথমে মাত্রা দেব, এই একটা দাগ দিয়ে দেব। হ্যাঁ, তারপর এখান থেকে এইভাবে ঘুরিয়ে এই, তারপর এখানে ঠেকিয়ে হালকা এভাবে নামিয়ে দেব, নিয়ে আবার উপরে উঠিয়ে দেব, আর একটু দাগটা বাড়িয়ে দিলাম। এ হচ্ছে কি, এটা ওয়া। এবার ওয়াইয়ের পরে আবার দেখো এই মাত্রা দিয়ে দিলাম একটা দাগ। হ্যাঁ, এটা হচ্ছে মাত্রা, পূর্ণ মাত্রা। এখানে ঠেকালাম, এইভাবে করে এইভাবে ঘুরিয়ে এই নিয়ে এখানে ঠেকিয়ে হালকা এইভাবে নামিয়ে আবার উপর দিকে উঠিয়ে দিলাম। তার সঙ্গে সঙ্গে দাগটা বাড়িয়ে একটা নিচের দিকে দাগ দিয়ে দিলাম। কি হয়ে গেল? এটা হচ্ছে আ। এবার তারপরে হচ্ছে আর একটা এইভাবে দাগ দিয়ে দিলাম মাত্রা, তারপরে এই মাঝখানে ঠেকালাম, এইভাবে ঘুরিয়ে এই, তারপরে এইভাবে পেছন দিকে এই, তারপর এখানে ঠেকিয়ে এইভাবে এইরকম। এটা হচ্ছে হ্রস্ব ই। তারপরে হ্রস্বইর পরে দীর্ঘ ই। দীর্ঘ ই কীভাবে লিখব? এইভাবে একটা মাত্রা দিয়ে দেব, মাঝখানে ঠেকাবো, এইভাবে ঘুরিয়ে এই, আবার পেছন দিকে এইভাবে নিয়ে গিয়ে এই, তারপর এখানে ঠেকিয়ে এইভাবে, কী হলো এটা দীর্ঘ ই। তারপরে হ্রস্ব উ লিখব। হ্রস্ব উ কীভাবে লিখব? একটা এইভাবে মাত্রা দিয়ে দেব, তারপরে এই মাঝখানে ঠেকাবো, এই পেছন দিকে এইভাবে ঘুরাবো, ঘুরিয়ে সামনের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে এত দূর নিয়ে আসবো, নিয়ে এসে এখানে ঠেকাবো এইভাবে এই, এটা কি হলো হ্রস্ব উ। তারপরে দীর্ঘ উ লিখবো। হ্যাঁ, দীর্ঘ উ এইভাবে একটা মাত্রা দিয়ে দিলাম, তারপরে মাঝখানে ঠেকালাম এই, তারপর পেছন দিকে এভাবে নিয়ে গিয়ে এইভাবে ঘুরিয়ে উপর দিকে এইভাবে তুলবো। হ্যাঁ, তারপর এই মাঝখানে ঠেকাবো, এখানে এখানে ঠেকিয়ে এইভাবে এই তুলে দিলাম। তারপর এখানে এইভাবে এই যে দাগটা আছে তার একটু দূরে এইভাবে করে এই, তাহলে কি হলো এটা দীর্ঘ উ।
তারপরে কি লিখবো? রি। রি কিভাবে লিখবো? এইভাবে করে এই, তারপর এইভাবে নামাবো, তারপর এই, তারপর এইভাবে, তারপর উপর দিকে তুলে দেব, এখানে ঠেকাবো, একটু নিচ দিকে নামাবো, আবার উপর দিকে উঠিয়ে দেব। এ হচ্ছে রি। এ হচ্ছে কি হলো? রি।
তারপরে রি এর পরে কি লিখব? এ। এ কীভাবে লিখব? এভাবে করে এই একটু কলম উঠাবো এভাবে উপর দিকে ঘুরিয়ে এই, এটা হচ্ছে এ। এর মতো আবার আরেকটা কি লিখব? এরপরে কি? ওই, আবার এর মতোই করব, একটু উপর দিকে উঠিয়ে দেবো এই, এখানে ঠেকিয়ে আবার এইভাবে এই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ওই। হ্যাঁ, তারপরে কি লিখব? ও। ও কি করব? এইভাবে অর্ধেক, এইভাবে অর্ধেক তয়ের মতো লিখব, তারপরে এইভাবে ঘুরিয়ে আবার একটা তয়ের মতো লিখব। হ্যাঁ, এটা হলো ও। এই ওর মতো আবার লিখব, এবার অর্ধেক তয়ের মতো ঘুরিয়ে আবার তয়ের মতো এখানে ঠেকিয়ে এইভাবে উড়ন। এটা কি হলো? এটা কি হলো? ও, ও, ঔ। তাহলে কটি স্বরবর্ণ? তাহলে কটি স্বরবর্ণ? 11টি। ওয়া, আ, হসই, দীর্ঘই, হসৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ।